অনেক ভাইরা আছেন তারা ডাব নিয়ে ব্যবসা করতে চান, কিন্তু ডাব আপনি কোথায় থেকে কিনবেন, কোন জায়গা থেকে কিনবেন সে জায়গাটাই খুঁজে পাচ্ছেন না। তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি করা। আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ। আমরা পুরো বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি এবং যাদের এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার পিস মাল লাগবে তারা সরাসরি আমাদের কাছে এসে মাল নিতে পারবেন। তো এখন আমি আজকে যে ভিডিওটি করেছি, এখানে দেখেন এখানে অ্যাভারেজ ডাব রয়েছে। অনেক ভাই বলেন, আমি এই ভিডিওটা করার একটা কারণ আছে ভাই। এই ভিডিওটা করার কারণ হচ্ছে এটাই, অনেক ভাই বলেন যে ভাই আমাকে তো বলছে যে মাল কমে দিবে। দেখেন এখন এখানে আপনি ঢাকাতে যখন একটা মাল নেওয়া হয়, এখানে তিনটা সাইজ করা হয়, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। এক নাম্বার সাইজটার দাম বেশি হয়, দ্বিতীয় নাম্বার সাইজটার দামটা মিডিয়াম হয়, আর তিন নাম্বার সাইজটার দামটা কম হয়। এখন আপনারা যদি মাল অ্যাভারেজ কিনেন তাহলে সেক্ষেত্রে কিন্তু অ্যাভারেজ দামটাই হয়, এবং যারা বোল্ডার মাল নিতে চান তাদের দামটা কিন্তু একটু ভিন্ন হয়। এটা হচ্ছে মূল বিষয়টা। তো ভিউয়ার্স, যাদের যেরকম মাল লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দীর্ঘদিন যাবৎ এই ব্যবসাটাই করে আসতেছি। এটা হচ্ছে ধরুন আমাদের পূর্বপুরুষদের ব্যবসা। আমরা আজকে প্রায় তিরিশ বছরের বেশি ব্যবসাটাই করে আসতেছি ইনশাল্লাহ। তো আপনারা যারা দেশে বেকার ঘুরতেছেন, যারা ভাবতেছেন যে না ভাই কিছু করব, কিছু করতে চাচ্ছি, তাদেরকে আমি বলবো ভাই আমি একটা সহজ পদ্ধতি আজকে দেখাবো আপনাদেরকে। দেখেন আপনি যদি ভাবেন যে আমি মাসে ষাট হাজার টাকা ইনকাম করবো, আমরা কিন্তু সম্ভব। মাসে এক লক্ষ টাকা ইনকাম করবো সম্ভব। কীভাবে? বর্তমানে যে গরম পড়তেছে, আপনি বেশি না পারলে একশো ডাব নেন, দুইশো ডাব নেন, নিয়ে আপনি যে ইয়ে আছে না, এই যে আপনার হাসপাতালের সামনে আপনি যদি ভ্যান দিয়ে যদি কেটে কেটে ডাবগুলো বিক্রি করেন, তাহলে দেখা গেছে কিন্তু আপনি প্রতিদিন দুই হাজার টাকা কাম ইনকাম করাটা কোনো বিষয় না। আমাদের এখান থেকে যে রেটে আপনি মাল পাবেন, সেফ রেটে, একবারে সেফ রেটে, এখান থেকে আপনার যদি মাল নিয়ে যদি আপনি কেটে বিক্রি করেন তাহলে কিন্তু খুব ভালো একটা লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স, যারা ভাবতেছেন যে আমি চার লক্ষ পাঁচ লক্ষ টাকা দিয়ে বিদেশ যাব, আমি তাদেরকে বলবো যে ভাই বিদেশ তো যাবেন, কিন্তু ইনকামের গ্যারান্টিটা কি? আপনি যে বিদেশ গিয়ে যে এক লক্ষ টাকা কামাই করবেন, আপনি আমাকে লিখে দিতে পারবেন যে ভাই আমি বিদেশ যেতেছি এক লক্ষ টাকা কামাই করবো? আমি পারবেন না, এটা কেউই পারে না। আমরা অনেকেই দেখতেছি যে আমাদের এলাকার থেকে অনেক লোক বিদেশ যায় এবং পক্ষান্তরে তারা কিন্তু দুই মাস তিন মাস পরে কিন্তু আবার ব্যাক চলে আসে। তার কারণ কারণ হচ্ছে তারা কপিল পায় না, কাজ পায় না, বা খাওয়া পায় না, ঘুম পায় না, সব কিছু মিলে কিন্তু অবস্থা আরও খারাপ হয়ে যায়। তো আমি তাদেরকেই বলবো, আপনারা কম পরিসরে যদি ডাবগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, কম পরিসরে, কম চালানোর মধ্যে, তাহলে কিন্তু ইনশাল্লাহ মাসে কিন্তু ভালো একটা টাকা আয় করা সম্ভব। বিয়ার্স, একটা ডাব থেকে যদি আপনি পঞ্চাশ বিশ টাকা লাভ করেন, সাপোজ ধরেন বিশ টাকা নিচে তো কেউ লাভ করে না, একটা ডাব থেকে যদি আপনি বিশ টাকা লাভ করেন, তারপরে কিন্তু অনেক টাকা কিন্তু এখানে আয় করা কিন্তু সম্ভব। যারা ডাব ব্যবসা করেন তারা কিন্তু অবশ্যই আমার কথাটা বুঝেছেন। তো ভালো লাগলো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসতেছি এবং আমরা বাকি যে জীবন ইনশাআল্লাহ আমরা হায়াত পাই যেন আপনাদের সাথে ভালো আচরণ রেখে ইনশাল্লাহ আমরা যেন ব্যবসাটা করে যাইতে পারি, আমি এই এই কামনা করি। এবং যারা আমার চ্যানেলটিকে ভালোবাসেন, যারা আমাকে ভালোবাসেন, আপনারা যদি কোনো কিছু না বুঝেন অবশ্যই আপনারা আমাদের থেকে পরামর্শ নেবেন, আমার থেকে পরামর্শ নেবেন। ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে আমাদের কথাবার্তার মাধ্যমে, আমাদের কথার মাধ্যমে ব্যবসায়িক ভালো আইডিয়া দেওয়ার জন্য ইনশাল্লাহ। বিএস এটা ছাড়া আমাদের কাছে আরও বিভিন্ন আইটেমের মাল রয়েছে, যেমন নারকেল, সুপারি আর অন্যান্য প্রোডাক্ট রয়েছে ইনশাল্লাহ। আপনাদের কারো যদি এগুলো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ি।